হাশুরের ময়দান মামার বাড়ি না শ্বশুর বাড়ি না হাসরের ময়দান তামসার কোনো মাঠ না খেলাদোলার মাঠ না হাসরের ময়দান ওই ময়দান যে ময়দানের ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী আল্লাহকে बोलते আল্লাহ আমি জানি আপনি আমাকে বন্ধু বানাইছেন আমি জানি আমি আপনার খলিল ভালো লাগে না রাব্বিলা তুযিনি ইয়াউম ইউবাসুন

আমি আমার বোনকে চাই না بل اسالک اليوم নাফসি আমি موسیকে বল আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান আসরের মাঠ আমার বড় ভয় হয় শরের মাঠ আমার বড় ভয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দরাইয়া আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কাንতে কাንতে চোখ সাদা বানায়লাইছে সেদিন আসরের ময়দানে নবী বলেন একবারের জন্য ইয়াকুব নবী বলবে না যে আল্লাহ আমার ছেলেটার কি হবে ইয়াকুব নবী বলবেন ইয়া রব্বি nafsi nafsi আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান Phậtটা ও বুঝবে আমার দামি বুঝিয়েছি এটা এর হাশরের ব্যাপারে এই মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে উলামায়ে কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখিরাতের মঞ্চদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়ার ছিল এটা আল্লাহুম্মা আসিবনি হিসাবান ইয়াসীরা আল্লাহ এই বন্ধু আমি আপনার

অতসো আখিরাতে উনারা মর্যাদার কোন সীমা পরিসীমা নাই আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলছে বন্ধু হাশরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব কসমতুল কিয়ামত বাইনি ওয়াবাইনা আমার মাঝে আর আপনার মাঝে কিয়ামতের দিনটাকে আমি ভাগ করব আনা মালিকু ইয়াউমিদ্দিন আনতা সাহিবু দিন আমি হব কিয়ামতের দিনের মালিক আপনি হবেন কিয়ামতের দিনের বাদশা আপনি বলবেন আমি শুনবো আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করব আপনি চাইবেন আমি দিতে থাকবো আপনার হাতে আমার ইজ্জতের পতাকা দেব আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবু ভয় হয় হিসাবটা সহজ করে আপনি কেডা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজিদা নাই ঘরের মধ্যে কত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে নর্তকি নাচে গায় ফুর্তি করে কানের আওয়াজে বাদ পুরা ঘর চমচমান এত নাফর মানির অবস্থায় এই হালাত নিয়ে খবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহর নবী তো বলবে উম্মত এভাবে বেজ্জুতি করলি কেন তেইশ বছরে তোর আমার তাইফের রক্তের কথা মনে নাই আমার দাম দাম শহীদের কথা মনে নাই আমি চন্ত দিন কাটে পাথর বানছিলাম ক্ষুধার কষ্টে একথা কি মনে নাই আমি তিন মাস চুলায় আগুন জলে নাই একথা কি উম্মত মনে নাই আমার এত কষ্ট এত মেহনত এইভাবে নাফরমানি করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করিলি আমার দিনকে অপমানিত করিলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল

আল্লাহ আমাদেরকে বুঝার করুন